নমস্কার, ইউটিউবের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই ইতিপূর্বে আমি রাশি বলে গেছি, এবার আসছি কর্কট রাশি। 2026 সাল কর্কট রাশি কেমন যেতে পারে? প্রথমার্ধে কিছুটা দুর্বল থাকতে পারে, যদিও আপনি সাবধানতা অবলম্বন করে এগিয়ে যেতে হবে, তাহলে আপনি অনুকূল পরিবেশে থাকতে পারবেন। এবং অন্যদিকে এই রাশির চাকরি আর ব্যবসা যারা করছেন তারা কিন্তু অধিক দৌড়ঝাঁপ করতে হবে, মানে ছোটাছুটি বেশি করতে হবে, দৌড়ঝাঁপ বেশি করতে হবে, তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবেন। যদিও ভেবে চিনতে কাজ করার স্থিতিতে আপনি সফলতা প্রাপ্ত হবেন। আয় ভালো আছে, চিন্তার কোনো কারণ নেই। বিদ্যার্থীদের জন্য এই বছরটি ভালো যাবে, কিন্তু নিশ্চিত ফল পাবেন। বিদ্যার্থীদের জন্য ভালো খবর আছে। 180 দিন পর ভীষণ ভালো হবে, পড়াশোনার ভিত তৈরি হবে এবং মানসিক চাপ মুক্ত হয়ে পড়াশোনা করবেন। মানে যারা ফিকাল মাইন্ড তাদের উদ্দেশ্যে বলবো, যদিও কর্কটের অধিপতি হচ্ছে চন্দ্র, অবশ্যই চন্দ্রকে পাওয়ারফুল করতে হবে। এবং চন্দ্র হচ্ছে মানসিক কারক গ্রহ, মনের দিকটা চন্দ্র দেখে। মানসিক চাপযুক্ত হয়ে পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু আপনার রেজাল্ট খুব ভালো হবে এবং সন্তোষজনকভাবে আপনি পড়াশোনা করতে পারবেন। আপনি প্রেম জীবনে যারা আছেন, যারা প্রেম প্রীতিতে প্রণয়বদ্ধ আছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনি সম্পর্কের মধুরতা বানাতে পারলে ভীষণ শুভ হবে। কম কথা বলবেন। যদিও বছরের দ্বিতীয় অংশে বিবাহযোগ্য জাতক জাতিদের শুভ ফল পাবেন, বিবাহ হয়ে যাবে। বছরের দ্বিতীয় অংশ ভীষণ ভালো আছে। আপনাকে যে কোনো ভুল ধারণা যদি আপনি সেটাকে প্রশমিত করেন, তাহলে আপনার জীবনটা ভুল পথে যাবে। এটা কিন্তু চিন্তা ভাবনা করে চলতে হবে। 2026-এ আপনার ভালো খবর আসছে। স্বাস্থ্যের ধ্যান অবশ্যই আপনাকে দিতে হবে এবং আপনি সুস্থ থাকতেও পারেন, কিন্তু স্বাস্থ্যের অবশ্যই ধ্যান দিতে হবে। একটা আমি টোটকা দিচ্ছি, অবশ্যই করবেন। নিয়মিত প্রতিদিন কেশর বা হলুদের টিপ কপালে দেবেন, ভীষণ ভালো হবে। একথা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। আর একটা বলি, মানসিক চাপ যাদের আছে তাদের উদ্দেশ্যে বলবো, মুক্ত আমরা সাধারণত বাড়িতে কেউ না কেউ পড়েও থাকে। একটা ক্লাসে যারা স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে বলবো, ফিকাল মাইন্ড কিন্তু বেশি হতে পারে। ফিকাল মাইন্ডটাকে ঠিক করতে গেলে ছোট্ট একটা মুক্ত রবিবার রাত্রে সুন্দর খাবার জল, যে জলটা আপনার সন্তান যারা স্টুডেন্ট খাচ্ছে বাড়িতে, অ্যাকোয়াগার্ডের জল হতে পারে বা মিনারেল ওয়াটার হতে পারে বা কলের জল হতে পারে, একটা মুক্ত চুবিয়ে রাখবেন। সেটা উত্তর পূর্ব কোণে গ্লাসের মধ্যে মুক্তটা চুবানো থাকবে, এক গ্লাস জল থাকবে, চাপা দিয়ে রাখবেন। সোমবার সকালে, রোববার রাত্রে করবেন, চাপা দিয়ে রাখবেন। সোমবার সকালে ব্রাশ করে খালি পেটে মুক্তটা রেখে জলটা খেয়ে নেবেন। এটা কন্টিনিউ 3 মাস করুন, 3 4 12, মানে 4টে করে সোমবার তো 12টা করুন, ভীষণ ভালো হবে। এই উপায় বিশ্বনাথ শাস্ত্রী বলে গেল। আর সঙ্গে হলুদ একটু মিশিয়ে, কেশর মিশিয়ে টিক পরে থাকবেন, ভীষণ ভালো হবে। শুভ হোক, এই শুভ বার্তা জানাই, শুভ কামনা জানাই। 2026 সাল আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ স্বাস্থ্যকে ঠিক রাখুন, অবশ্যই ভালো হবে। আর কোনো ডিস্টার্ব থাকলে অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে অবশ্যই যাবেন। আর আমার যারা প্রোগ্রাম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আগামী দিনের প্রোগ্রামগুলো দেখতে আপনাদের সুবিধা হবে। জয় মা, জয় মা তারা মা। নমস্কার, সবাই ভালো থাকুন, সবার ভালো হোক, শুভ কামনা নিয়ে, শুভ বার্তা নিয়ে বিশ্বনাথ শাস্ত্রী আপনাদের দরবারে হাজির। এবার আসছি সিংহ রাশি। এর আগে তৃতীয় রাশি লগ্ন আপনারা যারা পড়ছেন, যারা দেখছেন, যারা শুনছেন, আমার তথ্য আপনি দিচ্ছি, আপনারা নিশ্চয়ই আপনার গ্রহণযোগ্য এবং এই তথ্যগুলো মনে রাখবেন, কিন্তু ভীষণভাবে সাবস্ক্রাইব করবেন, তাতে করে আপনার ভালো হবে, আপনার এগিয়ে যাওয়ার রাস্তা প্রশস্ত হবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখাতে সুযোগ করে দেন, তাতে আপনার ভালো হবে। এবার সিংহ রাশি 2026 সাল বলছে যে সিংহ রাশির জন্য 2026 সাল কিন্তু মিশ্রিত থাকতে পারে। বিশেষ করে বছরের প্রথম অংশে অপেক্ষাকৃত অধিক ভালো থাকবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এই বছর আপনাকে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারে, কিন্তু এই বাধাগুলি পার করার পরে আপনি আপনার পরিশ্রম অনুরূপ বিশেষ ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ফল পাবেন না, কিছু বাধা থাকবে। আর্থিক জীবনের জন্য বছরের প্রথম ভাগে কেবল আমদানি নয়, এখানে সঞ্চয়ের দৃষ্টিকোণ থেকেও ভালো বলা যেতে পারেন। শুধু আমদানি নয়, যারা সঞ্চয়ী মনোভাব নিয়ে চলছে তার কাছে ভীষণ ভালো হবে। অন্যদিকে এই বছরের দ্বিতীয় অংশে আপনার জন্য বেশ কিছু খরচ করিয়ে দেবে। দ্বিতীয় অংশে যারা ভূ সম্পত্তি নিয়ে ব্যবসা করছেন, রিয়েল এস্টেটের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে দ্বিতীয় অংশটা খুব ভালো হবে এবং প্রথম দিকে কিছু খরচা বেরিয়ে যাবে, হওয়া কাজে বাধা হবে এবং আপনাদের জাতক জাতিকাদের গড় কিছুটা অংশ আপনাদের থাকবে। শিক্ষার দৃষ্টিকোণ থেকে বছরের প্রথম অংশে এই রাশি শিক্ষার্থীদের জন্য ভীষণ ভালো, ভীষণ ভালো শুভ খবর আছে। এই রাশির শিক্ষা নিয়ে যারা আসছেন, যারা বিদেশ চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো হবে। যদিও বছরের দ্বিতীয় অংশে যারা চিন্তা করছেন ঘর থেকে বসে পড়াশোনা করব বা চাকরির ক্ষেত্রে বাইরে যাব, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো হবে। অন্যদিকে সিংহ রাশির জন্য শিক্ষার্থীদের কিছুটা দুর্বল হতে পারে, এটা সাবধানতা দরকার। প্রেম জীবনের জন্য যারা প্রেম প্রণয় নিয়ে ব্যস্ত আছেন তারা কিন্তু ভীষণ ভালো জায়গায় পেয়ে যাবেন। বিবাহ বিবাহিত জীবনের অবহিত যারা আছেন তাদের ক্ষেত্রে বিবাহের যোগ কিন্তু ভালো রয়েছে। এই বর্ষ অধিক ভালো এবং কিছু ক্ষেত্রে কিছু খারাপও যোগ আছে, সেগুলো সম্মিলিত প্রয়াসে আপনার জীবনটাকে সুষ্ঠুভাবে নিয়ে যাওয়ার জন্য ভালো জ্যোতিষের অবশ্যই পরামর্শ নেবেন। রাশিফল অনুযায়ী 2026 সালে জাতকদের তাদের স্বাস্থ্যের ধ্যান রাখতে হবে, স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। এই বছর আপনার স্বাস্থ্য দুর্বল থাকার সম্ভাবনা রয়েছে এবং কোনো রোগ আপনার ছিল না, দেখা গেল হঠাৎ করে কোনো রোগের সৃষ্টি হলো। তো আমি একটা টোটকা দিচ্ছি, অবশ্যই করতে পারেন। আপনি আপনার সাথে সবসময় যারা মানিব্যাগ ইউজ করছেন, যদি রুমাল থাকে রুমালের মধ্যে এক টুকরো, এক টুকরো চাঁদি মানি পার্সে রেখে দেবেন। বাইরে কোথাও যাচ্ছেন রুমালের মধ্যে রাখবেন। যারা মানি পার্স ইউজ করেন না রুমালের মধ্যে রাখবেন। বাইরে যারা কর্মস্থানে যাচ্ছেন এক টুকরো এক টুকরো চাঁদি মানে রূপো অবশ্যই রাখবেন, ভীষণ ভালো রেজাল্ট হবে। অনেক অজানা তথ্য আমি দিলাম আপনাদের মধ্যে, যেগুলো জানেন না সেগুলো তুলে ধরলাম। কিছু ক্ষেত্রে ভালো যাবে এবং কিছু ক্ষেত্রে কিছু খারাপ যাবে সিংহ রাশির ক্ষেত্রে। আর হট করে ডিসিশন নেবেন না, হট করে ডিসিশন নিলে কিন্তু আপনি গাড্ডায় পড়ে যাবেন। এটা কিন্তু বারবার বিশ্বনাথ শাস্ত্রী বলছে, 2026-এর তথ্য বলছে সিংহ রাশি। নমস্কার, সবার ভালো হোক, শুভ হোক, এই শুভ কামনা করি। জয় মা, জয় মা, জয় মা।